আইপিএলে ছয় ম্যাচে মাত্র চুরাশি রান করে সমালোচনার তুফানে পড়েছিলেন Rohit Sharma. ভারতের সাবেক তারকা ব্যাটসম্যান বীরেন্দর শেবাগ তো সরাসরি বলেই দিলেন, রোহিতের অবসরের সময় হয়ে গেছে। কিন্তু সমালোচনার দমে যাওয়ার পাত্র নন Rohit Sharma. শেবাগের মন্তব্য যেন তাকে আরও আগুনে করে তুলল। প্রথম সুযোগেই দুর্দান্ত জবাব দিলেন রোহিত। ওয়াংখেড়ে স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে রোহিত খেললেন এক অসাধারণ ইনিংস। পঁয়তাল্লিশ বলে চারটি চার ও ছয়টি ছক্কার ঝড় তুলে করলেন ছিয়াত্তর রান। মুম্বাই ইন্ডিয়ান্সও জয় পেল নয় উইকেটের বিশাল ব্যবধানে। চেন্নাই ব্যাটিংয়ে ভরসা দিয়েছিল বীরেন্দ্র জাদেজা আর শিবম দুবে। জাদেজা অপরাজিত তেপ্পান্ন আর দুবে পঞ্চাশ রান করে দলকে পাঁচ উইকেটে একশো ছিয়াত্তর রানে নিয়ে গিয়েছিলেন। কিন্তু সেই রান মুম্বাই টপকে গেল মাত্র ছাব্বিশ বল হাতে রেখেই। রোহিতের সঙ্গে উদ্বোধনী জুটিতে রায়ান রিকেলটন যোগ করেন তেষট্টি রান। রিকেলটন আউট করলেও থামেননি রোহিত। এরপর SuryaKumar Yadav যোগ দেন ঝড় তুলতে। স্কাইও ফিরছেন নিজের সেরা ছন্দে। তিরিশ বলে চারটি চার এবং পাঁচটি বিশাল ছক্কায় আটষট্টি রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন সূর্য। এই জয়ে অষ্টম ম্যাচে মুম্বাই পেল তাদের চতুর্থ জয়। এখন আট পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলের ছয়ে। অন্যদিকে চেন্নাইয়ের অবস্থা করুণ, ষষ্ঠ হারে তারা আছে দশে, একেবারে তলানিতে। সমালোচকরা যাই বলুক, Rohit Sharma আবারও প্রমাণ করলেন ক্লাস is.